হরে কৃষ্ণ বন্ধুরা, Puran shastra katha চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে জানতে পারবেন বাবা বড় কাছারি মন্দিরের অলৌকিক রহস্য ও ইতিহাস। তো বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ধর্মের প্রতি মানুষের অগাধ বিশ্বাস, তাই ভারতবর্ষের দিকে দিকে ছড়িয়ে রয়েছে নানান তীর্থক্ষেত্র। শুধু আজ নয়, ভগবানের প্রতি বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা বহু যুগ ধরে চলে আসছে। সেই একইভাবে সেই ধর্ম সৃষ্টি হয়েছে ভারতের বহু মন্দিরের বুকে। তেমনই একটি মন্দির রয়েছে এই বাংলার বুকে, যা বাবা বড় কাছারি নামে সকলের কাছে পরিচিত। লোকমুখে শোনা যায় যে এই মন্দিরে যে কেউ মানত করে পুজো দিলেই নাকি সেই সব মনস্কামনা পূরণ হয়। 250 বছরের পুরানো বাবা বড় কাছারির মহিমা শুনলে এখনও সবার মন শিউরে ওঠে। দক্ষিণ 24 পরগনায় এক প্রত্যন্ত গ্রামে অবস্থিত এই মন্দিরের ইতিহাস বড়ই অলৌকিক। চলুন আজ জেনে নেওয়া যাক এই মন্দিরের মাহাত্ম্য এবং বাবা বড় কাছারির বহু অজানা কথা। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো জানা গিয়েছে যে বড় কাছারি শব্দটার অর্থ হলো বড় কোর্ট। এই মন্দিরের অর্থ শুধু একটা নয়, রয়েছে আরও এক নাম, যার নাম ভূতের কাছারি। এই মন্দিরে রয়েছে স্বয়ং ভোলানাথ। এখানে সকলের কাছে তিনি পরিচিত বাবা ভূতনাথ। দেখা গিয়েছে যে এই মন্দিরটি অবস্থিত একটা বড় অশ্বত্থ গাছের নিচে এবং সেই গাছের গোড়া অর্থাৎ ঠিক তার নিচেই রয়েছে শিবলিঙ্গ। 1750 সালে সেই সময় বাংলার নবাব আলীবর্দী খাঁয়ের শাসন চলছিল। সেই সময় যখন মারাঠারা বাংলায় আক্রমণ করেছিল, তাদের অত্যাচারের জেরে স্থানীয় লোকেরা বাধ্য হয়ে ঠাঁই নিয়েছিল এক জঙ্গলে। সেই জঙ্গলটা ছিল আসলে একটা শ্মশান। তারপর থেকে এই বাবা বড় কাছারির পরিচিতি শুরু হয়। আরও একটা গল্প রয়েছে এই মন্দিরের পিছনে। শোনা যায় এই মন্দিরে নাকি স্বয়ং ভূতনাথ বিচার সভা বসাতেন, আর তাই এই স্থান বড় কাছারি নামে পরিচিত। এখানেই শেষ নয়, তার কিছু বছর পর এই শ্মশানে এসে উপস্থিত হন একজন সাধু। তিনি তার অলৌকিক ক্ষমতা বলে গ্রামের লোকজনদের সমস্যা এবং শারীরিক অসুস্থতা সারিয়ে দেন। এরপর কয়েক বছর পর মারাঠাদের নিষ্ঠুর আচরণ বন্ধ হয়ে যায়। তখন গ্রামটি আবার সমৃদ্ধশালী হয়ে ওঠে।
পরবর্তীকালে সাধুর মৃত্যুর পর এখানেই তাকে সমাধিস্থ করা হয়। সমাধিস্থ করার কিছুদিনের মধ্যেই তার কবর থেকে একটি অশ্বত্থ গাছ গজিয়ে ওঠে। সবার বিশ্বাস হয় সাধু বাবা শিবের অংশ ছিলেন এবং মৃত্যুর পরেও এই অশ্বত্থ গাছের রূপে তিনি সব গ্রামবাসীকে রক্ষা করার জন্য ফিরে এসেছেন। ভক্তদের মনে বিশ্বাস জাগে যে এটা সেই সাধুরই আশীর্বাদ, আর তাদের সেই বিশ্বাসেই নিজেদের মনস্কামনা পূরণ হতে থাকে এবং দিকে দিকে ছড়িয়ে পড়তে থাকে বাবা বড় কাছারির মাহাত্ম্য। তো তারপর থেকেই এই জায়গাটি পূজিত হতে থাকে ভূতনাথের কাছারি হিসাবে। পরবর্তীকালে আর একটা মত শোনা যায় যে 1978 সালের বিধ্বংসী বন্যায় প্রাচীন অশ্বত্থ গাছটি ভীষণভাবে ধ্বংসপ্রাপ্ত হয়। স্থানীয় লোকজন সেই গাছটির পাশে আরেকটি নতুন অশ্বত্থ গাছ লাগিয়ে দেন এবং সময়ের প্রভাবে সেই নতুন গাছটি বড় হয়ে এই পুরনো গাছটির জায়গা নিয়ে নেয়। এই মন্দিরে মনস্কামনা পূরণ করতে ভক্তরা একটা লাল কাগজে লাল পেন দিয়ে নিজেদের মনের কথা লিখে বাবার কাছে রেখে যান, আর তারপর বাবার মাথায় জল ঢেলে পুজো দেন। তো কীভাবে আসবেন বড় কাছারি মন্দিরে? দক্ষিণ 24 পরগনার ঠাকুরপুকুর থেকে একটা রাস্তা চলে গিয়েছে বাগড়াহাটের রোডের দিকে। সেই রাস্তা দিয়ে চলে গেলে বাগড়াহাট হাই স্কুল, স্কুলের পাশ দিয়ে চলে গেছে একটা রাস্তা যা সোজা গিয়ে পড়েছে বাবা বড় কাছারির থানে। তো জেনেই গেলেন মন্দিরের বিষয়ের সমস্ত কথা। এবার আর দেরি না করে একবার বাবা বড় কাছারির দর্শন করে আসুন এবং নিজের মনের কথা জানিয়ে আসুন। আর বন্ধুরা, কে কে বড় কাছারি গিয়েছেন কমেন্ট বক্সে জানান। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। জয় বাবা বড় কাছারি।